আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে আসলাম ট্রেন চাওলাতে। এই লঞ্চটা আজকে সকালে ডামুড্যা থেকে আসছে। তো আজকে রাত সাড়ে দশটা ডামুড্যাতে থাকবে এমবি কাজল। এমবি কাজলে ভায়াঘাট থাকবে ঈশানবালা, জালালপুর, মাস্টারবাড়ি, তালতলা, তলপুর, হাটুরিয়া, পট্টি, ডামুড্যা। আটটা হচ্ছে ঘাট ডামুড্যা রুটের। অ্যান্ড গতকাল নাইম মিম দুই সুরেশ্বর উদ্দেশ্যে যায়নি। তো মানিকচাই আজকে সকালে আসছে সুরেশ্বর থেকে। তো সুরেশ্বরের ভায়াঘাট হচ্ছে কাচিকাদা, চরমেদ, সুরেশ্বর, মানে তিনটা ভায়াঘাট, মানে রাতের লঞ্চ সুরেশ্বর পর্যন্ত যায়। আর দুপুর একটা যেটা সারে সেটা নড়িয়া পর্যন্ত যায়, আর সকাল আটটায় যেটা সারে সেই লঞ্চটি মূল পর্যন্ত যায়। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে পুয়ালি বারো, সন্ধ্যা সাতটায় ছাড়বে পুয়ালি বারো লঞ্চটি। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এয়ার খানেক বিকাল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে। পটুয়াখালী রুটের এক মাসের শিডিউল ও বুকিং নাম্বার দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকে রাতে ইলিশের উদ্দেশ্যে কর্ণফুলী এগারো অথবা রাজারহাট দুই পাবেন রাত সাড়ে দশটায়, আর রাত এগারোটায় আসা যাওয়া দুই পাবেন। আবহাওয়া খারাপ থাকলে এগারোটার লঞ্চ যায় না। কুয়াকাটা দুই দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে, তার পাশাপাশি সুন্দরবন পনেরো লঞ্চটিও। তো আজকে আওলাদ দশ শুভরাজ নয় দুটি লঞ্চই বসা। তো আজকে শুভরাজ নয় থাকার কথা ছিল, কিন্তু পেলে পেলে যায়নি। যাত্রীর সংখ্যা অনেকটাই কম। আজকে সকালে বরিশাল থেকে আসছে চারটি লঞ্চ, প্রিন্স আওলাদ দশ, মানামি, পার্বত আঠারো, সুন্দরবন ষোলো। এই চারটি লঞ্চ আজকে বরিশাল থেকে আসছে। ও আজকে রাত নয়টায় বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, এম খান সাত, সুরভি সাত ও পারাবত বারো। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে। তো আজকে বরিশালের উদ্দেশ্যে দেখা যাচ্ছে তিনটি লঞ্চ, পারাবত আঠারো, সুন্দরবন ষোলো, মানামি। প্রতিদিন চ্যানেলে শিডিউল দেওয়া হয়, যারা শিডিউল দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সাথে সাথে দেখতে পারবেন। মানামি সিঁড়ি লাগানো আছে, যদি সিঁড়ি লাগানো না থাকতো তাহলে হয়তো ভাবতাম যে যাবে না।
রাত সাড়ে আটটায় নন্দির বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নিয়মিত নন্দির বাজার রুটে একটি করে লঞ্চ চলাচল করে। সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় মেইন ঘাটে আসে। তো আজকে প্রথম ডিপো রয়েছে পারাবত আঠারো। প্রতিদিন পারাবত সিরিজের লঞ্চ পাবেন উভয় দিক থেকেই। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ভাইঘাট থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি, ঝালকাঠি। ঝালকাঠি থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে সুন্দরবন বারো। তো বরগুনা থেকে এখন উপকূলীয় এক লঞ্চটি আসেনি, এখন বাজে হলো দশটা তিরিশ, এখনও বরগুনার লঞ্চ আসেনি। যাত্রী কম হয় দেখে বরগুনার লঞ্চ আস্তে আস্তে চালায়, দেরি করে আসে দেখে যাত্রী কম হয়। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মানিক পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান পাঁচ, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। শৌলা হিলদা থানাঘাট ভাসানচর উদ্দেশ্যে রয়েছে সম্রাট সাত, রাত সাড়ে নয়টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ, বিকাল পাঁচটায়। আজকে বরগুনার উদ্দেশ্যে পূবালী একের ট্রিপ, পূবালী এক আজকে সন্ধ্যা ছয়টায় বরগুনার উদ্দেশ্যে ছেড়ে দেবে। লঞ্চ এখনও আসে নেই ঢাকা। গতকাল সারাদিনই বৃষ্টি ছিল, আজকে আবার রোদ হচ্ছে। জানি না ঢাকার বাইরের আবহাওয়ার কীরকম। আজকে বেতুয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ সেট, রাত আটটা বিশ মিনিটে ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু তেরো, যদি বেতুয়া পর্যন্ত যেয়ে থাকে। হুমায়ুনপুর হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ এক, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। হাতিয়া পর্যন্ত যেয়ে থাকে ফারহান চাই, তাহলে ফারহান চাই ছেড়ে আসবে দুপুরে একটায় হাতিয়া থেকে। নারায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে লঞ্চ নেই। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী নয়, ছয়টা চল্লিশ মিনিটে ছাড়বে। চরমন্দাজ থেকে দুপুর একটায় ছেড়ে আসবে, আসা যাওয়া পাঁচ।
তো লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমবি ক্যাপ্টেন, সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর সাত বিকেল চারটায়। বোরহানউদ্দিন যাবে প্রিন্স অফ রাসেল পাঁচ, সাবেক প্রস্তাবিত আজান পাঁচ, সার্ভে হলো সাতটা পনেরো মিনিটে। বোরহানউদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল নয়। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ, আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা সাতটা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইরহাট যাবে জাকির সম্রাট তিন, দুলিয়াঘাট ধরবে না এটা, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে অথই এক বিকেল পাঁচটায়। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে জামাল আট, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে ইয়াত তিন, ইয়াত সাত দুপুর একটায়। বায়াঘাট হচ্ছে ফতুল্লা, দুলিয়া, আউলাপুর, ফেলাবুনিয়া, চরগাজল, বালিয়াতলি, দশমিনা, কুড়ালিয়া, পায়রাবন্দর, খেপুপাড়া। তো দুপুর একটায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ এক, দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। ফারহান পাঁচ আছে আজকে ইলিশের উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। সুরভি আট আছে ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায়। কাঠপট্টি থেকে আসলো বন্দনাট। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।